বাংলা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে খুব সুন্দর একটি শর্ট ট্রিক্স আমরা শিখে নেব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। সেটি হলো এই যে মোবাইল নাম্বারটা রয়েছে, দেখুন এখানে মোবাইল নাম্বার আমি কিছু লিখে রেখেছি। তো এই মোবাইল নাম্বারগুলোর আগে আপনাকে আপনার ইন্ডিয়ার হতে পারে, বাংলাদেশের হতে পারে, যে কোনো কান্ট্রির হতে পারে, যে কান্ট্রির যে কোড থাকে সেই কোড আপনাকে যদি আপনার অফিসের বস বা আপনার ম্যানেজার যেই হোক আপনাকে যদি বলে যে এই মোবাইল নাম্বারগুলোর আগে কান্ট্রি কোড বসাও, তো এক্ষেত্রে আমি জাস্ট তেরোটা মোবাইল নাম্বার এন্ট্রি করে রেখেছি। আপনার যদি তেরো হাজার মোবাইল নাম্বার থাকে এবং সেই তেরো হাজার মোবাইল নাম্বারের আগে আপনাকে যদি বলা হয় যে কান্ট্রি কোড লিখতে একসঙ্গে আপনি কিভাবে লিখবেন, সেটা কিন্তু তেরো হাজারে একটি একটি করে লিখলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে আপনি একসঙ্গে কিভাবে লিখবেন তার জন্য এই শর্ট ট্রিক্সটি আপনাকে ইউজ করতে হবে। আমি দেখাবো, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা এই সুন্দর ট্রিক্সটি শিখে ফেলি। তো এই সুন্দর ট্রিক্সটি করার জন্য জাস্ট আমরা এই এক্সেল ওপেন করার পর এই জাস্ট মোবাইল নাম্বারগুলোকে আমরা সিলেক্ট করে নেব। যে নাম্বারগুলোতে আমি কান্ট্রি কোড ইউজ করব সেই নাম্বারগুলোকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর জাস্ট এখানে দেখুন হোম মেনু বারের মধ্যে আপনাকে চলে আসতে হবে। এখানে সেল, এই সেলের মধ্যে পেয়ে যাবেন ফরম্যাট। তো এই ফরম্যাটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখুন এই ড্রপডাউন লিস্ট ওপেন হয়ে যাবে, নিচে রয়েছে format cell. তো এই format cell এটা আপনাকে ওপেন করতে হবে, এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। তো এই যে format cell উইন্ডোটা, এটা এইভাবে ফরম্যাটে এসে ক্লিক করে ফরম্যাট সেলে ক্লিক করে এইভাবে না এসে শর্টকাট ট্রিক্স একটি রয়েছে, সেটি হল আপনার কিবোর্ডের কন্ট্রোল ওয়ান একসঙ্গে প্রেস করবেন। কন্ট্রোল ওয়ান একসঙ্গে প্রেস করলে এই ফরম্যাট সেলটি কিন্তু চলে আসবে। এরপর আপনাকে এখানে কাস্টম অপশানে চলে আসতে হবে। কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আমি দেখাই একটু, দেখুন এখানে যে জেনারেল লেখা আছে টাইপ, এখানে স্যাম্পল আপনার মোবাইল নাম্বার শো করবে একটি, এবং এখানে রয়েছে টাইপ। তো এই জেনারেল রয়েছে, এই জেনারেল আপনাকে এটা মুছে দিতে হবে। মুছে দিয়ে এখানে আপনাকে কান্ট্রি কোড লিখতে হবে। আপনি যেটাই ইউজ করতে চাইছেন মোবাইল নাম্বারের আগে যে কোনো দেশের কান্ট্রি কোড আপনি ইউজ করতে পারেন, আপনি যেটা চাইছেন আপনার কাজে যেটি দরকার সেইটি। তো আমি এখানে ইন্ডিয়ার কোডটি করছি প্লাস নাইন ওয়ান, এটা আমি করছি। এরপরে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর যেহেতু টেন ডিজিট মোবাইল নাম্বার, আপনার যত ডিজিট মোবাইল নাম্বার সেই ডিজিট জিরো আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। যেমন আমি ten digit mobile number entry করেছি, সুতরাং দশ বার জিরো আমাকে এখানে দিতে হবে। আমি দিয়ে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা জিরো আমি দিয়ে দিলাম। তো এরপর আমরা জাস্ট এখানে ওকে বাটনে প্রেস করব। দেখুন সঙ্গে সঙ্গে এখানে কিন্তু প্লাস নাইন ওয়ান যে কান্ট্রি কোড সেটা কিন্তু চলে এসছে। একইভাবে আবার আমি এই ফরম্যাট সেলে চলে আসতে পারি, এই ফরম্যাট সেলে ক্লিক করতে পারি বা কন্ট্রোল ওয়ান প্রেস করলে চলে আসবো। এরপরে যদি এটা আমার চেঞ্জ করতে হয় তো চেঞ্জ করার জন্য এই টাইপে জাস্ট কাস্টম, কাস্টমাইজে অটোমেটিক এটা থাকবে, যেহেতু আমি এখনই করলাম, তো এটাকে আমি চেঞ্জ করে দিতে পারি। যেমন আমি এখানে দিতে পারি plus nine two, just example. এরপর আমি জাস্ট এখানে ওকে করব। দেখুন প্লাস নাইন টু কোড কিন্তু চলে এসছে। আপনি যেটাই করবেন সেটা কিন্তু চলে আসবে। তবে একটা জিনিস মনে রাখবেন এখানে, যে এখানে কিন্তু আপনাকে নাম্বার এন্ট্রি করতে হবে। যদি আমি এখানে কোনো নাম লিখি, যেমন আমি এখানে লিখছি ধরুন এটা লিখলাম, একটা নাম লিখলাম, ওকে করলাম, নেবে না। কেননা এটা একটা নাম্বারিং ফরম্যাট আমি ইউজ করছি, সুতরাং আপনাকে কিন্তু এখানে বলে দেবে যে এটা আপনাকে নাম্বার ইউজ করতে হবে, অনলি নাম্বার, কেমন? তো চলুন আমি আরেকবার দেখাই। এটা আমি প্লাস নাইন ওয়ানই দিলাম, ওকে করলাম। তো এখন বিষয় হলো যে এই যে কান্ট্রি কোড এই যে আপনি ইউজ করলেন, এরপর কোনো ক্ষেত্রে দেখা গেল যে কান্ট্রি কোড সহ মোবাইল নাম্বার রয়েছে এক্সেল শিটের মধ্যে, আপনার অফিসের বস আপনাকে বললেন যে কান্ট্রি কোডগুলো এখান থেকে ডিলিট করো, শুধু মোবাইল নাম্বারটা থাকবে টেন ডিজিটের, কান্ট্রি কোডগুলো এখান থেকে সরিয়ে ফেলো। তো সেক্ষেত্রে আপনি একটা একটি করে কীভাবে সরাবেন? সম্ভব নয়, তার জন্য আপনাকে এই প্রসেসটি ইউজ করতে হবে। যতগুলো কান্ট্রি কোড আপনি সরাতে চাইছেন এই ডেটাগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর জাস্ট কন্ট্রোল ওয়ান প্রেস করবেন বা format cell যেভাবে দেখালাম চলে আসবেন। এরপরে এরকম উইন্ডো ওপেন হয়ে যাওয়ার পরে কাস্টমে এসে আপনাকে জাস্ট এই টাইপের ঘরে এই প্লাস নাইন ওয়ান এটাকে আপনাকে ডিলিট করে দিতে হবে। শুধুমাত্র এই যে সংখ্যাগুলো টেন ডিজিট এটাই কিন্তু থাকবে, আর তার সঙ্গে নাইন ওয়ানটা আপনাকে ডিলিট করে দিতে হবে। এরপর ওকে বাটনে প্রেস করতে হবে। দেখুন শুধুমাত্র টেন ডিজিট মোবাইল নাম্বারগুলো থাকলো, কান্ট্রি কোডগুলো কিন্তু চলে গেল। তো এইভাবে কিন্তু আপনি কান্ট্রি কোড নিয়ে আসতে পারেন একসঙ্গে, বা কান্ট্রি কোডগুলোকে আপনি চাই যদি থাকে অটোমেটিক ডিলিট করে দিতে পারেন একসঙ্গে। আশা করি ট্রিক্সটি ভালো লেগেছে। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।